কুরুক্ষেত্র যুদ্ধ শেষে কৌরব পক্ষে একজন যোদ্ধাই জীবিত ছিলেন। কে তিনি? নমস্কার বন্ধুরা, চলুন মহাভারতের একটি অজানা তথ্য খুঁজে দেখি। মহাভারতের ইতিহাসে কুরুক্ষেত্র যুদ্ধ এক ভয়ঙ্কর ও সর্বনাশা যুদ্ধ হিসেবে পরিচিত। সেখানে লক্ষ লক্ষ যোদ্ধা প্রাণ হারিয়েছিলেন। এই যুদ্ধ কৌরব ও পাণ্ডবদের মধ্যে সংঘটিত হয়েছিল ধর্ম ও অধর্মের চূড়ান্ত দ্বন্দ্ব হিসেবে। কৌরব পক্ষের নেতৃত্বে ছিলেন দুর্যোধন আর পাণ্ডবদের পক্ষে ছিলেন ধর্মপুত্র যুধিষ্ঠির। দুর্যোধনের নিরানব্বই জন ভাইসহ অসংখ্য কৌরব সেনানায়ক এই যুদ্ধে প্রাণ হারান। তবে বিস্ময়ের বিষয়, ধৃতরাষ্ট্রের একশো এক পুত্রের মধ্যে একজন ছিলেন যিনি এই যুদ্ধের পরে জীবিত ছিলেন। তিনি হলেন যুযুৎসু। যুযুৎসু ছিলেন ধৃতরাষ্ট্রের এক অবিবাহিত বৈশ্য স্ত্রী দাসী জন্মপুত্র, অর্থাৎ এক কানীন পুত্র। যদিও তিনি ধৃতরাষ্ট্রের পুত্র ছিলেন, তথাপি তাকে দুর্যোধন সহ অন্যান্য কৌরব ভাইয়েরা সম্পূর্ণরূপে অবহেলা করতেন এবং অপমান করতেন। তাদের মতে যুযুৎসু তাদের সমগোত্রীয় ছিলেন না। কিন্তু এই অপমানের মধ্যেও যুযুৎসু ছিলেন অত্যন্ত ন্যায়পরায়ণ, সত্যনিষ্ঠা ও ধর্মবোধ সম্পন্ন এক রাজপুত্র। যুদ্ধ শুরুর আগেই যখন কুরুক্ষেত্র ময়দান প্রস্তুত হচ্ছিল, তখন যুযুৎসু বুঝতে পারেন যে কৌরবরা অন্যায় ও অধর্মের পথে এগিয়ে চলেছে। দুর্যোধন অন্যায়ভাবে পাণ্ডবদের সম্পত্তি, সম্মান ও অধিকার কেড়ে নিতে চেয়েছিলেন। যুযুৎসু এর বিরোধিতা করেন ধর্মের পক্ষে দাঁড়িয়ে। তিনি সাহসিকতার সাথে ঘোষণা করেন যে তিনি কৌরবদের হয়ে যুদ্ধ করবেন না এবং তিনি পাণ্ডবদের পক্ষ গ্রহণ করে যুদ্ধে অংশ নিতে চান। এভাবে যুযুৎসু এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেন।
যেখানে নিজের ভাইদের বিরুদ্ধে গিয়ে ধর্মের পক্ষে দাঁড়ানোই তার নৈতিক কর্তব্য বলে বিবেচনা করেন। কৌরব পক্ষ তাকে বিশ্বাসঘাতক বললেও ইতিহাসে যুযুৎসু পরিচিত হন একজন ধর্মবান, বিচক্ষণ ও সাহসী যোদ্ধা হিসেবে। যুদ্ধের তিনি পাণ্ডবদের হয়ে যুদ্ধ করেন এবং অসাধারণ বীরত্ব প্রদর্শন করেন। যুযুৎসু ছিলেন অশ্বিনী যোদ্ধা, যিনি রথ চালিয়ে যুদ্ধ করতে পারতেন। তিনি অনেক কৌরব সেনানায়ককে পরাজিত করেন এবং যুদ্ধের শেষ পর্যন্ত বেঁচে যান। কুরুক্ষেত্র যুদ্ধের শেষে যখন সমস্ত কৌরব পক্ষ ধ্বংস হয়ে যায়, তখন যুযুৎসুই ছিলেন একমাত্র জীবিত ধৃতরাষ্ট্রপুত্র। পরে রাজা যুধিষ্ঠির হস্তিনাপুরের সিংহাসনে অধিষ্ঠিত হলে যুযুৎসুকে গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়। পরবর্তীতে যখন পাণ্ডবরা স্বর্গারোহণের জন্য বেরিয়ে পড়েন, তখন যুযুৎসুই পরীক্ষিতের অভিভাবক হিসেবে রাজকার্য পরিচালনা করতে থাকেন। এইভাবে ইতিহাসে যুযুৎসুর নাম এক অসাধারণ চরিত্র হিসেবে লেখা থাকে, যিনি রক্ত সম্পর্ক নয়, ধর্ম ও সত্যকে নিজের পথের দিশারি হিসেবে গ্রহণ করেছিলেন। তিনি প্রমাণ করেন যে প্রকৃত বীরতা আত্মীয়তার বাঁধনে নয়, ন্যায়ের পক্ষে সাহসের সাথে দাঁড়ানোর মধ্যে নিহিত। জয় গীতা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।